আবারও বিয়ে করলেন অভিনেত্রী স্বীকৃতি মজুমদার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন স্বীকৃতি মজুমদার, যিনি খেলাঘর, মেয়েবেলা সহ একাধিক বাংলা সিরিয়ালে অভিনয় করে খ্যাতি পেয়েছেন। পর্দার বাইরেও অভিনেত্রীর জীবন নিয়ে কৌতূহল রয়েছে তাদের অনুরাগীদের। অনেকেই জানতেন স্বীকৃতি বাস্তবে অবিবাহিত, তবে মাঝে সামনে আসে অভিনেত্রীর গোপন কথা। অনেক আগেই নিজের মনের মানুষের সাথে বিয়ে সেরে ফেলেছেন অভিনেত্রী, যা দেখে মন ভেঙেছিল অনেক পুরুষেরই। সম্প্রতি আবারও বিয়ের সাজে দেখা গেল অভিনেত্রীকে। অনেকে বলছে তিনি কি আবার দ্বিতীয় বিয়ে সারল? না বন্ধুরা, তিনি দ্বিতীয় বিয়ে সারেননি, এটা তার ফটোশ্যুটের ছবি, আর এটাকেই বিয়ে বলে অনেকে খবর রটায়। তোমাদের কার কার স্বীকৃতি মজুমদারের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।